مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى، إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع، وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মেহরবানি করে কয়েকবার পড়লে ভালো হয়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। उस फूल तो फूल नहीं जिस फूल में बू नहीं, उस दिल तो दिल नहीं जिस दिल में अल्लाह नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি। মহব্বতের সাথে আল্লাহ তাআলা দেখতেছেন মনে করে যে কয়জনই আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই জাহানের সরদার যিনি, দুই জাহানের সরদার যিনি, তিনি মোদের রাসূলুল্লাহ। জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। বসে পড়েন সবাই, বসে পড়েন, মাশাআল্লাহ, বসে পড়েন, মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। দুই জাহানের সরদার যিনি, দুই জাহানের সরদার যিনি, তিনি মোদের হাবিবুল্লাহ। জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, খিলবাড়ি জামে মসজিদ ভিত্তিক যুব সমাজের উদ্যোগে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, প্রধান বক্তা, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ সহ দিগার হযরত উলামা একরাম, মাহফিলের একেবারেই শুরুতে উপস্থিত অত্র এলাকার আমার পিতৃতুল্য মুরব্বিয়ান আজম, সমবয়সী বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা মাহফিলের শুরুতেই বসার, দিনই কিছু কথা বলার শোনার সুযোগ সময় তৌফিক দান করছেন। শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজরিন, সর্বপ্রথম আপনাদের খেদমতে আমার কথা, এখানে বেশ মুরব্বীরা, বাবাজিরা, সম্মানের পাত্র আপনারা, আপনারা নিচে বসছেন, আমি উপরে বসছি। এটা শুধু মাহফিলের সিস্টেম রক্ষা করার জন্য, নতুবা আপনাদের মুরব্বীদেরকে নিচে রেখে আমি উপরে বৈশা খুব শান্তি পাইতেছি, বিষয়টা এরকম না। একটু দয়া করে বলবেন, দিলের খবর কে জানেন? দুই নম্বর কথা, আলহামদুলিল্লাহ আমরা পরিচিত, আমরা এলাকার, আমরা মেজবান, দূরের যারা মেহমান ওনাদের হক বেশি। সেই সুবাদে এসার পরের বয়ান খুব কঠিন হয়ে যায়, মাহফিল গুছাইতেও সময় লাগে, এলোমেলো থাকে, লাড়াচাড়া থাকে, কথাবার্তা চলে, এটাও একটা ব্যাপার। দুই নম্বর হলো, আপনাদের সম্মানিত ইমাম সাহেব যখন দাওয়াত দিতে গেলেন, তখন হুজুরে বলছি কথা যে হুজুর আটটা থেকে নয়টা হইলে যাওয়া যাবে, নাইলে যাওয়া যাবে না। কাচি না হইল বয়ান। এরপরে সাড়ে এগারোটা থেকে বারোটায় সিলেটের উদ্দেশ্যে রওনা দেব, আগামীকালকে সুনামগঞ্জে প্রোগ্রাম। খুব টাইম মেনটেন করে চলতে হয়, চলার চেষ্টা করি। তো এসার পরের সাথে সাথে বয়ান করা কঠিন হয়ে যায়, এই যে এলোমেলো থাকে। আপনারা যারা দাঁড়ায় আছেন, যদি ভালো মনে করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, বসতে পারেন। আমার মনে পড়ে গত বছর এই মাহফিলে আমি কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে একটা অনুরোধ করছিলাম, আবারও অনুরোধটা করে যাই। ছোট যারা বড়দের কাছে অনুরোধই করবে, আমরা ছোট বয়সে আপনাদের, আমরা বিনীতভাবে অনুরোধ করি, এই মাহফিলের এই সাইড পর্দা দিয়ে বন্ধ করলে ভালো হয়। পর্দা দিয়ে এই সাইডটা, কেউ কর্তৃপক্ষ আছেন এখানে? এই এলাকার কেউ আছেন দায়িত্বশীল মুরব্বীরা? হ্যাঁ, বিনয়ের সাথে বলছি, ভালো নিয়তে, কল্যাণের নিয়তে, পরামর্শ স্বরূপ এখান থেকে পুরাটা বন্ধ থাকবে এটার মতো। দরকার ছিল এই পর্দা এখানে দেওয়া, এটা খোলা রাখা। কেন? এই যে লোকজন দাঁড়ায় থাকে, বক্তার দৃষ্টি এখানে যায়, কিছু লোকের দৃষ্টি এখানে যায়। একটা গাড়ি আসে, লাইটের আলো পড়ে, হরন দেয়, পুরুষ মহিলা যাইতেছে আইতেছে, দৃষ্টি যায় এখানে। এজন্য গতবারও আমি অনুরোধ করে গেছি, হয়তো আমার বাজানরা স্মরণ নাই, আমি আবারও অনুরোধ করি বাবাজিরা আল্লাহর হস্তে আগামী বছর থেকে এই সাইড ঢেকে দিবেন। শুধু মেহমান অতিথি আসার একটু জায়গা থাকবে, আর এই সাইড খোলা রাখলে রাখতেও পারেন, বন্ধ করে দিলে ভালো হয়। রাগ হইছুন আপনারা?
গুছানোর মতো করছি গো বাজান, হ্যাঁ এই তো সুন্দর অনুরোধের সুরে, মাশাআল্লাহ। দুই নম্বর কথা, আমরা যারা বসে গেছি অসুবিধা নেই, আপনারা এই কয়জনও যদি একটু মনোযোগ সহকারে শোনেন ইনশাআল্লাহ সমস্যা নেই। বাকি যারা বসার আয়োজন করতেছি একটু তাড়াতাড়ি করে ফেলবো। এলোমেলো পরিবেশে কথা বলা উচিত না, মানে ধর্মীয় কথা বলা। আবার এলোমেলো পরিবেশে কথার অভ্যাসও আমার নাই, এটা আপনারা হয়তো জানেন। লাড়াচাড়া করলে কথা বললে কথা হয় না। আলহামদুলিল্লাহ আমাদের জুমার মসজিদের বয়ান স্তব্ধ নীরবতার সাথে বয়ান হয়। আর বিষয়টা এমনই হওয়া চাই। আপনাদের কাছে জানতে মনে চায়, বলুন তো কোরআনে কারিম তেলাওয়াত যদি কেউ করে অথবা নামাজে দাঁড়ায় লাড়াচাড়া করা যায় না? কোরআনের কথা, হাদিসের কথা বলতে গিয়েও সতর্ক, শুনতে গেলেও সতর্ক, বলতে গেলেও সাবধান, শুনতেও বলার বলতে গেলেও মনোযোগী, শুনতে গেলেও মনোযোগী লাগে। মাশাআল্লাহ। হ্যাঁ, বিছাই দেন ভাই, বিছাই দেন, মাশাআল্লাহ। আর মুরব্বীরা আস্তে আস্তে এসে বসে পড়বেন। হ্যাঁ মাশাআল্লাহ, দাও না একটু সাহায্য করো। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম মোহতারাম হাজরিন, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে হযরত উলামা একরাম আসবেন। যুগোপযোগী উপযুক্ত সুন্দর যুক্তিসঙ্গত ধর্ম বিষয়ে কথাগুলি বলবেন। আমি আপনাদের পরিচিত, কেউ সন্তানের মতো আদর করেন, কেউ ছোট ভাইয়ের মতো দেখেন, কেউ বড় ভাইয়ের মতো দেখেন। ওই ভ্রাতৃত্ব সন্তানের সম্পর্কের ভিতর দিয়া নয়টা পর্যন্ত আপনাদের কিছু কথা অত্যন্ত বিনীতভাবে আবেদনের সুরে সম্মানপূর্বক বলার নিয়তে আল্লাহর উপরে ভরসা করে বাইশ নম্বর প্রথম পৃষ্ঠার একটা আয়াত পড়ছি এবং হাদিস পাক মুসলিম শরীফের পঁচিশশো তিপ্পান্ন নম্বর হাদিস আপনাদের খেদমতে পেশ করেছি। তবে আপনাদের মতো জ্ঞানী গুণী মানুষের সামনে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করে বুঝাবার মতো বলার যোগ্যতা যেহেতু আমার কম, আমি আল্লাহর কাছে ভিক্ষা চাই মাওলা যেন বুঝাবার মতো আমলের নিয়তে কিছু কথা বলার, আপনাদেরকে বুঝার মতো আমলের নিয়তে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেন। দয়া করে বলুন আমিন। বাবা, জিন্দেগি, জীবন, মানুষের হায়াত, মানুষের বেঁচে থাকা, মানুষের বসবাস চিরস্থায়ী না অস্থায়ী? অস্থায়ী।
আমরা সবাই আখিরাতের যাত্রী, সবাই আখিরাতের যাত্রী। যদি সম্ভব হয় পর্দা দেওয়া যায়, মাহফিলটা সুন্দর হইব অনেক। লম্বা পর্দা যদি থাকে কমস কম এখান থেকে। এবছর সম্ভব না, আগামী বছর খেয়াল রাখেন। আর মাহফিল নষ্ট হওয়ার আরেকটা কারণ হলো একদম মাহফিলের কাছে দোকান বসতে দেওয়া। রাগ হইতে শুনুন, কতটি পয়সা খরচ হয়েছে এটা করতে গিয়া, হ্যাঁ, কতগুলো মানুষ পরিশ্রম করছে এই এলাকার বাজানরা, আমার ভাইরা। এত পয়সা এত পরিশ্রমের বিনিময়ে যে নষ্ট হয়ে যাব, হম হম এটা অসম্ভব। মাহফিল নষ্ট হওয়ার আরেকটা কারণ হলো মাহফিলের পাশে দোকানের ব্যবস্থা করে দেওয়া। গিয়া দেখেন অবস্থাটা, ভদ্রতা, শৃঙ্খলা, লজ্জা, হায়া, পর্দা, পুশিদা কিচ্ছু নাই। লজ্জা লাগে আমাদের আসতে, আমরা বক্তারা আসতে পারি না। বেপর্দা, বেহায়াপনা, অশ্লীলতা, এখান থেকে স্টেজে আমরা বক্তারা আসতে পারি না। নির্লজ্জ বেহায়া কিছু আছে, সুযোগ দিলে সুযোগ নিতে চায়। বন্ধ করেন, বন্ধ করেন। আগুন আর পানি একসাথে হয় না বাবা, পানি আর কেরোসিন একসাথে হয় না। হালাল আর হারাম, বৈধ অবৈধ একসাথে হবে না বাবা। সওয়াব আর গুনাহ না না হয় না। একজন মানুষ একটা একটা সিস্টেম হইতে পারে, একজন এক কোরআনের মজমায় বিসমিল্লাহ কইতে পারে, আরেক মজমায় নমস্কার বলতে পারে, এটা তার ব্যক্তির ব্যাপার। কিন্তু আসমান থেকে ফায়সালা দুইটা একসাথে হবে না। হালাল হালালের জায়গায়, হারাম হারামের জায়গায়, নেক নেকের জায়গায়, গুনাহ পাক পাকের জায়গায়, না পাক। আল্লাহর হস্তে আমরা সবাই সাবধান হব ইনশাআল্লাহ। হ্যাঁ, দোকানের সুযোগ দেওয়া, কিন্তু সেটা এরিয়া প্যান্ডেলের বাহিরে, যেতে দোকানের কারণে মাহফিলের কোনো প্রভাব না পড়ে। মাশাআল্লাহ, আমার বাজানের কাছে আবদার দুইটা করে আলছি। আল্লাহ এই অত্র মাহফিল কবুল করেন, বলুন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মুসলমান বাবাজিরা, আমার সময় একেবারে কম। বাজান, বাংলা একটা কথা কয়, গাছ ভালো হলে ফল ভালো হয়।
মেশিন ভালো হলে বাজান জাত ভালো হয়, হ্যাঁ, ইঞ্জিন ভালো হলে বাজান যাত্রা ভালো হয়, নিরাপদ হয়, আল্লাহর রহমতে আল্লাহর হুকুমে। মুসলমান আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জাত মানুষ জাত পৃথিবীতে পাঠাবার জন্য আল্লাহ একটা মাধ্যম চালু করছেন, সেটা হলো মার গর্ভ। কোথায় বাজান? মার গর্ভ। মার গর্ভ সন্তান ধারণ, সন্তান পালন, সন্তান প্রসব, এটার মাধ্যমে আল্লাহ দুনিয়াতে বাজান পবিত্র জাত মানুষের জাত আবিষ্কারের সিদ্ধান্ত নিছেন। যে কারণে বাবা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটা ফ্যাক্টরিতে যেমন সব মেশিনের মান একরকম হয় না, নর্মাল মেশিনগুলি বাজান সেগুলি সিকিউরিটির ভিতরে থাকে না, দামি দামি মেশিনগুলা বাজান দরজা জানালা ওয়ালের ভিতরে রাখে, কারণ মেশিনের দাম বেশি, যত্নও বেশি। এদিকে কোন ফ্যাক্টরিটা জানি আমার মনে নাই, ম্যানেজার সাহেব মনে হয় নিয়ে গেলেন খুব জোর করে একটা চা খাইতে তবলিগের নেসবতে। তো গিয়া দেখি বিশাল বড় এক ফ্যাক্টরির মেশিন, মেশিনের জন্য এসি চলতেছে। আমি জিজ্ঞেস করলাম, এসি চলে মেশিনের জন্য? বলে হুজুর এটা যখন চলে তো গরম হয়, আর সেটা এসি দিয়ে ঠান্ডা রাখলে মেশিনের যে মাল যেটা বাইর হয় এটা খুব ভালো থাকে, এই জন্য এসি ব্যবহার হয় মেশিনের জন্য। উদ্দেশ্য তার যেটা রপ্তানি হবে, যে আদান প্রদান উৎপাদন হবে জিনিসটা, সেটা যেন সূক্ষ্ম হয়, সুন্দর হয়, সুশৃঙ্খল হয়। এই জন্য এসির হাওয়া মানুষে খাওয়ায় না মেশিন রে খাওয়ায়? মেশিন রে খাওয়াইতেছে। কারণ কি? এটার দ্বারা ফায়দা আছে। মুসলমান বাবাজিরা আমার, দেখবেন বাজান ইট খোলা আছে, ইট খোলা, ইট খোলা কোন আপনারা? খোলাতে আমি নিজে গিয়া দেখার পরে বলতেছি বাজান, ইট বানায় কাঠের একটা বক্স আছে, আছে না? যেভাবে ইটটা বানায় সেভাবে পোড়ায়। বক্সের ভিতরে ইট যদি বাঁকা হয় ইটও বাঁকা হবে, সোজা করলে ইটও সোজা হবে। আপনাদের কাছে জানতে চাই, ফাউন্ডেশন দিয়ে যে বিল্ডিং তোলা হয়, ফাউন্ডেশনের নিচের ইট যদি বাঁকা হয় উপরের ইটগুলা বাঁকা হবে, নিচের ইট যদি বাজান সোজা হয় উপরের ইটটাও। মুসলমান আমার, মানুষ আবির্ভাব হবে দুনিয়াতে, আল্লাহর কাছে মার জাতের বড় সম্মান। ফ্যাক্টরির ভিতরে মেশিন রে এসির হাওয়া খাওয়ায়, মালিকের কাছে মেশিনের বড় দাম, আল্লাহর কাছে মার জাতের বড় সম্মান। কেন? এই মায়ের জাত দিয়ে আমার আল্লাহ মানুষ বানাইবেন। কোরআন কয় মার জাতের সম্মান এত বেশি, নষ্ট যদি হয়ে যায় অসম্মানও তত বেশি। আমাদের সমাজের মায়ের জাত সম্মানের জাত, আমি সম্মান দিয়ে বলবো, তার কারণ আপনি একজন মার সন্তান, আমিও মার সন্তান। সমাজে যদি একটা মা ভালো হয়ে যায়, সমাজ চিত্র পাল্টে যায়। একটা মহিলা যদি বাজান বদমাইশ হয়ে যায়, নির্লজ্জ হয়ে যায়, বেহায়া হয়ে যায়, সমাজের চিত্র বাজান ধীরে ধীরে বাজান ব্যতিক্রম হয়ে যায়। কারণ আমার আল্লাহর কাছে মায়ের জাতের বড় সম্মান, বড় দাম। আমাদের সমাজে কিছু লোক আছে যাদের কিছু কিছু পড়ালেখার সার্টিফিকেট আছে অথবা কিছু পয়সার মালিক। খেয়াল করেন, আমাদের সমাজের কিছু লোক আছে এমন, হয়তো কয়েকটা সার্টিফিকেট আছে অথবা বাজান কিছু পয়সা আছে, তারা কয় পর্দা না করলে কি হবে? পর্দার সাথে চরিত্রতার সম্পর্ক না, পর্দা না করলেও সমস্যা নাই, চরিত্র স্বভাব ভালো। মুসলমান ভাইরা আমার, কোন মহিলা যদি কোন মহিলা যদি নিরাপত্তাওয়ালা হইতে চায়, সম্মানী হইতে চায়, সভ্য ভদ্র হইতে চায়, সমাজের ভিতরে বাজান প্রতিষ্ঠিত একজন মহিলা হইতে চায়, ইসলামের বিধান ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। বলা যাবে কথা ঠিক না বেঠে? আচ্ছা, আমরা আম্মারে কেন বানাইছে? জোরে কই না, আমরা আব্বারে কেন বানাইছে? তো আল্লাহ যেটা বানায়া ব্যবহারের পদ্ধতি শিখাইতেছেন, আল্লাহ মানুষ বানায়া চলার পদ্ধতি শিখাচ্ছেন। পর্দা করাটা এখন কেমন জানি এটা একটা গরিব গরিবই অবস্থা হয়ে গেছে। মানে কেমন জানি দিন দিন আমাদের সমাজে এবাদত বন্দেগী কিছু বন্দেগী গুলি আলাদা হয়ে যাইতেছে। কেমন পর্দা করব ইমাম সাহেবের বউরা, পর্দা করব তবলিগলার বউরা, পর্দা করব হুজুরের বউরা। মানে পর্দা যে করে সে যেন সমাজে অন্য দৃষ্টিতে তারে দেখে।
আর আমাদের সমাজ এমন হইতেছে যে নিজে যত বেশি কাপড় ছোট পরতে পারে তারা জানি কেমন জানি সমাজে তত বেশি মডেল মনে হয়। কথা বলুন ঠিক না বেঠিক? নির্লজ্জ বেহায়া, নাম্বার ছাড়া বেহায়া এগুলা। কোরআনে কারিমে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, মানুষের আচরণ কিছু হবে এমন যেগুলি হিংস্র প্রাণীর চেয়েও হার মানাবে, হিংস্র প্রাণীকেও হার মানাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতে সফরে গেলেন, জাহান্নামে সফরে গেলেন, জাহান্নাম দেখার পরে জিবরাইল আমিন এবং সাহাবীদেরকে বড় বেদনার করুণ সুরে বললেন, জাহান্নামের ভিতরে সবচেয়ে বেশি আমি দেখলাম অধিবাসী হলো নারী, মহিলা। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বাজান, আপনি আমার।